হইল কিতা নাম আপনার? কামরুল হক।
কামরানুল হক।
হ্যাঁ, কামরানুল হক। কামরানুল হক ভাই, আমি গাড়ি চালানোর কিছু টেকনিক আপনারা কইয়া দিই। ড্রাইভার বালা কিনা বাদ, এটা কোনো সময় চেহারার মাঝে লেখা থাকতো না, কার্যকলাপে কথা হয়। এক নম্বর কাম হইলে আমরা ড্রাইভার যারা বালা ড্রাইভার হইমু, এরা কোনো সময় মানুষের হর্ন বাজাইতাম না। মানুষ পার হয়ে যাব, উবাইয়া পাস দিব, ঠিক আছে? হর্ন দেওয়া মানে একটু বেচারার উপরে গুসা হওয়ার সমান। কেউ যদি আটিয়া যায় তারা হর্ন দেওয়া যায়। তিন ধরনের মানুষের কোনো সময় হর্ন দেওয়া যেত না। এক হইল বৃদ্ধ মানুষ, দুই হইল মহিলারা, তিন হইল বাচ্চারা, ঠিক আছে? ও তিন ধরনের মানুষের কোনো সময় হর্ন দেওয়া তুমি না। আর যে সময় গাড়ি জাম থাকবো, গাড়ি আস্তে চালাইবা, ফ্রি রোড থাকলে মানে জোরে চালাইবা, ঠিক আছে? চলো কাল্লা রাহুল্লা, হ্যাঁ চলো, সামনে যাও।
সামনে যাবো।
আমরা অন্য ওই যে সামনে দেখা অন্য মাঝে কয়েকটা রাস্তা, অন্য মাঝে আমরা ব্যাক গিয়ারে parking করবো। যাই সামনে যাই। যে জায়গায় parking করবা ও জায়গায় আগে নিজ চোখে দেখতে হইব, দেখিয়া পরে parking করবো। সামনে গিয়া ডাইনে যাইব। আর ও যে বাম সাইডের যে প্লটটা, যে ও ঘরের লগে ছোট জায়গাটা নেই, আমরা সামনে গিয়া ও ডাইনে গিয়া পরে ও নয় parking করবো।
জি জি
ও জায়গাটার খেয়াল রাখুন যেন, ও জায়গা সোজা parking করবো। যাই এই দেন, ও বামে ও ক্লাচ করুন, ব্রেক লাগান, রিভার্স গিয়ার। অন ও ও আত্মীয়া অন ধরুন, ও জায়গা ধরুন, ও জায়গা ধরুন। ও ওখান পিছনে চাই, পিছনে চাইবা আর লুকিং গ্লাস দেখবা। যেহেতু বাম সাইডে যদি আমার গাড়ি নিয়ে parking করা লাগে তাহলে বামা তো গো সিটেরও থাকতো, যদি ডাইনে নিয়ে parking করা লাগে তাহলে ইনো হাত দেওয়া লাগতো না, ঠিক আছে?
জি জি
যাও ওখন ঘুরাই না জানো, ওখন ঘুরাই না, রাস্তা তো সোজা না নেই, প্রচুর জায়গা সোজা যাইতে হইব, এরপরে গিয়া বামে কাটাইতে হইব। ও ডাইন সাইডে হাত রাখুন, উপরে ডাইনটা যাইন, চালাই, কারণ চালাই আস্তে আস্তে সোজা করুন, বেশি কাটাই লিখুন, সোজা করুন। ও আরো যাও, আরো যাও, ও ক্লাচ করুন, ও ক্লাচ, ব্রেক করুন, ব্রেক। আপনি যে অন্য যে খাটাইতা, কোন সময় খাটাইতা এখানে আপনি বুঝা না, ঠিক না নি?
জি জি
বললাম না নি যে আমি কোনানো গিয়া লাগ ঘুরাইতাম, ইনো যে গাড়ি হারাইতাম। ও যে ওয়ালর কোনাটা না নি, ও যে ওয়ালর কোনা আর গাড়ির যে ব্যাক সাইডের একটা পার্ট আছে দেখুন দরজার, ও যে গ্লাস, গ্লাসের লগে অনেক একটা পার্ট না নি, এরপরে ছোটো গ্লাস দেখা নি, ও ছোটো গ্লাসের কোনা আর ওখানের কোনা যে সময় এক হইব, সোজা সুজি হইব, তখন থেকে আপনি বামে কাটাইতা যাইন, ওগুলো মিলতো, ও কাটেন বামে কাটেন, চালাইন গাড়ি চালাইন আর কাটুন, পুরা ঘুরাইন।
জি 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 জি।
ও ও নয় এক কাটায় গাড়ি গিয়ে ঢুকবো, ইকু আর কোনোদিন মিস হইতো না। ও যাইন যাইন যাই তখন ও সোজা করুন, যাইন আবার আরো যাইন, ব্যাস, ও ব্রেক, আবার যাইন অন্য এক লাগে কোনো যেন হয়েছে না, ওখানে খাটেন না, আগে চালাইন গাড়ি। ও ও ঘুরাই, যদি গাড়ি চলন্ত অবস্থায় স্টারিং ঘুরাইন তে স্টারিং নরম লাগবো। ও ব্রেক করুন, ব্রেক, সেম জায়গাতে আবার যাই যাও, চালান গাড়ি, চলতে চলতে স্টারিং ঘুরান। ও বামে ঘুরাইন, আস্তে আস্তে ঘুরাইন, ও ঘুরাইন, ও বামে লুকিং গ্লাস দেখুন, তে আর মিস হইতো না। ও যাইন, চালাইন চালাইন চালাইন, ইনো ক্লাস লাগেন না, তাই না? ও আর যাইন, আর ঘুরেন না, আর ঘুরেন না, যাইন, আবার ক্লাচ, ও ব্রেক ব্রেক, আবার ও যাইন, অন্য যাইন, ও জায়গা যাইন। ওখানে হইলো সামনে তো পয়লা ওটা বামে যাইবা, এরপরে ব্যাক গিয়ারে অন্য যাইতো গাছের তলে, ও সোজা রাস্তা যাইব, বামে লাগে, আস্তে আস্তে ব্রেক করুন, ব্রেক। যে কোনো রাস্তা থেকে যে সময় এক রাস্তা থেকে বাড়ি আর এক রাস্তা উঠবো গাড়ি, এই সময় একবারে স্লো যাইব। ওখান যাইবা হো ব্যাক গিয়ারে, তাইলে যদি ওখান ডাইন সাইডে ব্যাক গিয়ারে যাইবা, ডাইন সাইডে যদি ব্যাক গিয়ার যায় তো ইনো হাত লাগতো না, আপনার ডাইনে দিয়ে চাইলে হইব। লাগান রিভার্স গিয়ার যায়। কিছু কিছু ড্রাইভার এখন চালাই স্টারিং ঘুরেন না, যাই না, আগে আগে চালান গাড়ি। কিছু কিছু ড্রাইভার আছে দেখবা মাথা বার করিয়া চালায়, আবার ক্লাচ করো, ও যাইন, মাথা বার করিয়া চাইন, বার করিয়া চাইন, মাথা বার করুন, ও চাইন, ঘুরেন, ডাইনে মাথা বার করিয়া চাইন, ও আবার ক্লাচ, ক্লাচ, গতি বাড়তো না। ডাইনে চাকা যদি না পড়ে সে তো বাম সাইড পড়তো না, ঠিক না? আবার ক্লাচ, সোজা করুন, পরিজীবনী গাতো
জি।
পড়বনি গাতো না, যাইন, ডাইন সাইড যদি না পড়ে তে বাম সাইড কোনোদিনও পড়তো না।
জি না।
সোজা রাখুন, রাস্তার থাকতো গাড়ি। ও মানে এটা টার্গেটটা হইলো যদি রাস্তা ছোট হয়, ছোট রাস্তা হয়, তাইলে ব্যাকে যদি আপনার ডাইনে দিয়ে যাওয়া লাগে তে ডাইন সাইডে চাক্কা পড়তো না গাতো। নতুন নতুন অবস্থায় লুকিং গ্লাসে তেমন একটা হিসাব পাইতা না, বুঝতা না, সময় লাগবো বুঝতে হইলে। নতুন নতুন অবস্থায় মাথা ঘুরাইয়া দেখবা, এরপরে যে সময় চালাইতে চালাইতে একটা এক্সপিরিয়েন্স আইব। আপনারা কি তো এক লাগানি, আপনারা আমরা যে চালানি শিকাই না নি, আপনার ফাউন্ডেশনটারে আমরা শক্ত করিয়া দিই। এরপরে আপনি চালাইতে চালাইতে গিয়ে এক সময় পুরানা ড্রাইভার হইবা। আপনি যে সময় পুরানো হইবা এই সময় আমরা আপনার শিকাইছি না, শিকাইছি কিন্তু প্রথমে, এরপরে আস্তে আস্তে গিয়ে পুরানো হইবা। তো প্রথম জিনিস যেগুলা মনে রাখবা, বামে যদি আপনি স্টারিং বামে দিকে parking করতে হয় তো সিটর পিছে ধরবা, আর যদি ডাইনে দিকে parking করতে হয় ডাইন সাইডটা খুব ভালো করে ফলো রাখবা। আর যে জায়গায় গিয়ে parking করতা ও জায়গা আগে ভালো করে দেখে নিবা। তখন আমরা ও সামনে ডাইন সাইডে গিয়ে parking করবো, ও অন্য গিয়া পয়লা বামে যাবো, এরপরে ও অন্য গিয়ে parking করবো। যাইন মোটরসাইকেল অফিসে আরো যাও, অন্য গিয়ে parking করবো।
ব্যাস, রিভার্স, যাই। ডাইন সাইড কিলা দেখতা। ও ঘুরেন। ও দেন ও না একটু বাই ও যে অতগুলো বাজি চাইছেন না নি, ও আখতা আখতা ও লুকিং গ্লাসও দেখতে হইব।
জি।
কেননা অনেক সময় আপনি ডাইনে দিয়ে বা বামে দিয়ে কিছু হঠাৎ করে যাওয়া লাগতে পারে, কিংবা মোটরসাইকেল যায় গিয়ে।
বাবা দিকে কিছু থাকে। জি।
এখানে আপনি যে সময় ও বামে লইছুন, ও ডাইনে লইছুন, তো কিন্তু সামনে কিন্তু বাম সাইড আইব।
জি।
সামনে যে সময় বামে আইছে, তো বাম সাইডে কিছু যায় যদি, তো ওগুলো ওলা বাড়ি লাগি যায়।
জি।
ও সাইড দেখবা যাও আবার। গুড, আস্তে ব্রেক। ও যে ও লাস্টে কিন্তু স্পিড বাড়ি গেছে, ব্যাক গিয়ারে একবারে ধীরে ধীরে যেত, যত স্লো সম্ভব। আবার হো জায়গা যান, গাড়ি সোজা হয়েছে, ঠিক আছে, যান, ব্রেক, যাই না আবার। দেখুন যেন বামে কাটুন, আস্তে আস্তে বামে কাটুন, ব্রেক, ও ব্রেক, ভেরি গুড। আবার হনো যান। ওখান ব্যাক গিয়ারে parking হইব কি জানেন? ও যে আস্তে ও যে গাছ দেখা না, আমরা হনো যাইম পয়লা ডাইন সাইডে যাইম, যাওয়ার পরে ব্যাক গিয়ারে গিয়ে ও গাছের হো সাইডে দি গেটের সামনে ওলা parking করবো, ও রাখবো, বুঝছেন নি?
জি। হুম। হুম।
যান তাহলে আস্তে আস্তে চলবো, স্টারিং কম, আস্তে আস্তে চলবো, আরো গতি কম, গতি কম, ও লাগান ব্রেক গিয়ার, ব্রেক ব্রেক গিয়ার লাগান। ওখান ও সিট লাগবে, ও দেন বামে ঘুরান, ও বাম সাইডে দেওয়ার জন্য গাতো পড়ে যায়নি চাক্কা, আরো এক বামে, ডাইনে, ডাইন সাইড খেয়াল রাখুন যেন। ও ওখন ও তো এখন আইছে না, অন থেকে আইছে আপনার বামে, ওখান যাইব না ডাইনে, ওখান ডাইনোর সিস্টেম যাইন।
জি।
ও গতি বাড়তো না, মনে রাখুন যেন। মানুষটা কিতা করে দেখুন। ও ঘুরেন ঘুরেন ডাইনে, ও পিছনে থেকে, ও ব্যাস ব্যাস, ব্রেক, গুড। আবার যাইন, সেম জায়গায় যাইন, ওখান ডাইনে যাইন, ব্রেক ব্রেক। ওখান ও যেন থেকে আইছেন ওখানে গাড়ি লিয়ে যাইন, সেম জায়গাত parking হইব, গতি আরো কম। চালান, গুড, ওকে। ও বামে ঘুরেন, ঘুরেন বামে, ও বাই যাইন।
জি।
ও ওনার মাঝে ক্লাস করুন, এক লাগাইন, ওনার মাঝে গতি বাড়তো না, যাইন, ও থাকবো গতি আর বাড়তো না। ও ঘুরেন, সোজা করুন, ও সোজা। ওটা হলো একবারে প্রপার, যে মানে যে সময় স্টারিং ছোটো জায়গার মাঝে কনজেস্টেড রোড থাকবো, বামেলেন কনজেস্টেড রোড যদি ছোটো জায়গা থাকে তাইলে আমরা কামলে গাড়ি গতি বাড়তো না, গতি কম থাকতো, গতি কম থাকতো, কন্ট্রোল 100-এ 100 থাকতো।
জি।
আর যদি আপনার গতি বাড়ি যায় তাইলে কিন্তু স্টারিং লাইনও খাম আইব আগুয়ান আগুয়ান, সাসপেনশনের সমস্যা আইব, আর গাড়ি একটা বাল্লা খাইব আর কি, বুঝাই যাইব যে ড্রাইভার বালা না, বুঝছেন? ড্রাইভার বালা কিনা বাদ, এটা কেউ কপালও লেখা থাকতো না, এটা আমার শর্টকাট মাত, বুঝছেন?
জি।
এটা কেউ কপালও লেখা থাকতো না, কার্যকলাপে কথা যাবে। গাড়ি চালানোর সময় কোনো সময় রাগ করবা না, বামে বামে হঠাৎ যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে যায়, কোনো সময় সমস্যা হয়, কোনো সমস্যা নাই, সবসময় আস্তে কথা কওয়া, রাগ করা যাইত না।
জি। রাগ করা।